আজকে আমি করে দেখাবো আলুর ঘাটি। এটি একটি রিকোয়েস্টের রেসিপি, আমাকে রিকোয়েস্ট করেছে অনেকে যে এই আলুর ঘাটি যেন আমি করে দেখাই। আর এই আলুর ঘাটি করা হয় উত্তর অঞ্চলে, যেমন রংপুর, গাইবান্ধা, বগুড়া এসব অঞ্চলে এই আলুর ঘাটি খাওয়া হয়। আর এই আলুর ঘাটি করা হয় মাছের মাথা, গরুর মাংস, ডিম দিয়ে। আমি আজ করেছি মাছের মাথা দিয়ে। এই ঘাটি শুটকি দিয়েও করে, তবে আমি কোনোদিনও শুটকি দিয়ে করিনি। তরকারিটা আমি খাবো এই জন্য আমি মাছের মাথা দিয়েই করেছি, শুটকি দিয়ে করিনি। আপনারা মাছের মাথায় জায়গায় শুটকি দিয়ে করতে পারেন, জাস্ট নিয়ম রান্নার প্রসেস একই থাকবে, শুধু চেঞ্জ হবে গরুর মাংসের জায়গায় মাছের মাথা, মাছের মাথার জায়গায় শুটকি, শুটকির জায়গায় ডিম, বাস। আসসালামু আলাইকুম, welcome to Merina's kitchen YouTube হলে মেরিনা অ্যান্ড আফরাজ কিচেনে। কেউ যদি নতুন হয়ে দেখে থাকেন অবশ্যই বেল আইকনটা ক্লিক করে দিবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে দেবেন। তাহলে চলেন আমরা উত্তর অঞ্চলের আলুর ঘাটি কিভাবে করে সেটাই দেখে নেই। এখানে আমি মাছের মাথা নিয়েছি, মাছের ফিসা নিয়েছি এবং চাকা নিয়েছি, তেনোটাই নিয়েছি। নিয়ে মাছগুলো হলুদ লবণ দিয়ে ভেজে নিয়েছি, ভেজে নিয়ে নামিয়ে নিয়েছি। আর এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, তেল দিয়ে পেঁয়াজগুলো একটুখানি সাদা সাদা থাকতেই আমি এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন পেস্ট এক চামচের মতো দিয়ে কষিয়ে নিলাম। দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে এটা ভালো করে কষিয়ে নিব যতক্ষণ তেল বের না হয়। আমার মশলা থেকে তেল বের হয়ে গিয়েছে। এখন আমি ওই ভাজা মাছগুলো কষিয়ে নিব একটুখানি। এটা যখন কষানো হয়ে যাবে তখন আমি এই মাছের মাথাটা নামিয়ে নেব। আমি মাছের মাথাটা নামিয়ে নিয়েছি। এখন আমি কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে ব্রাউন কালার করে নেব। যখন এই পেঁয়াজ ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি এর মধ্যে একে একে মশলা অ্যাড করব। আর আমি যে আলুর ঘাটি করব, এখানে একটি কথা, এই আলু কিন্তু হল্যান্ডার আলু বা বড় আলু হলে হবে না, দেশি আলু হতে হবে, মিডিয়াম ছোটো সাইজ আলু হতে হবে। আমি দেশি আলু এখানে নিয়েছি এক কেজি, সেগুলো সেদ্ধ করে ছিলে নিয়ে সুন্দর করে গুঁড়ো করে ভর্তার মতো করে নিয়েছি। আর এখানে মশলা দিয়েছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো, আদা রসুন পেস্ট দিয়ে মশলাগুলো ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। এই মশলা মনে রাখতে হবে ভালো করে কষাতে হবে। যখন তেল বের হয়ে যাবে তখন আলুগুলো দিয়ে দিতে হবে। আর আমি ধনিয়ার গুঁড়ো দেওয়ার কথা ভুলে গিয়েছিলাম, ধনিয়ার গুঁড়োটাও দিয়ে দিলাম। এখন এই আলুগুলো দেখতে পাচ্ছেন কিভাবে আমি একবারে ফিনিশিংভাবে ভর্তা করে নিয়েছি। এটা বেশি গুটি গুটি রাখা যাবে না, এটা ফিনিশিংভাবেই গুঁড়ো করতে হবে, ঠিক ভর্তা যেভাবে করি। দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে গরম পানি। গরম পানি দিয়ে এখানে কিন্তু একটা বড় টিপস, সেটা হচ্ছে এই পানি দিয়ে যতক্ষণ আলুটা একেবারে টেনে সম্পূর্ণ কড়াই থেকে ছেড়ে না আসতেছে ততক্ষণ এটা কষাতে হবে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু একে কড়াই এর মধ্যে আর লাগছে না, একে কড়াই থেকে আলাদা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব পানি। এই আলু কষানোর উপরে নির্ভর করবে এই আলুর ঘাটির টেস্ট। যতটা কষাতে পারেন ততটাই এই আলুর ঘাটি টেস্ট হবে। আর মশলাগুলো ভালো করে কষানো হবে, আলুগুলো ভালো করে কষানো হয়ে যাবে। আপনারা দেখতে পেয়েছেন আমি কিন্তু মাছগুলো একবার আলাদা মশলা দিয়ে কষিয়ে নিয়েছি, কারণ এইভাবে দিলে এই আলুর ঘাটি অনেকটা টেস্ট হয়। আবার ফিরে আলাদা করে এই আলুর ঘাটির জন্য মশলা কষিয়ে নিয়েছি। পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো দেওয়ার পরে তারপরে দিয়ে দিলাম পাঁচ সাতটি কাঁচামরিচ। এখন আবারও দিয়ে দিলাম জিরের গুঁড়ো। আমার কাছে ধনিয়ার পাতা আজকে ছিল না, প্রতিদিনে থাকে, আজকে ছিল না। ধনিয়ার পাতাটা দিলে আরও টেস্টটা বেড়ে যেত। ধনিয়ার পাতাটা এনেছিল রাতে, কিন্তু দুপুরে ছিল না, আর ততক্ষণে তো খাওয়ার কাজ শেষ হয়ে গিয়েছিল। এইভাবে আলুর ঘাটিগুলো অবশ্যই টেস্ট হবে। অবশ্যই মনে রাখবেন, মাছের জায়গায় শুটকি, শুটকির জায়গায় গরুর মাংস, গরুর মাংসের জায়গায় ডিম, শুধু প্রসেসটা একই থাকবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।